আজকে কিন্তু আমি প্র্যাঙ্ক আর সারপ্রাইজ দুটো ভিডিও একসাথে করছি, ঠিক আছে? প্র্যাঙ্ক হবে। প্রথম কথা আমি ও এলে বলবো যে আলমারিটা তুমি এভাবে ঘেঁটে রেখেছো কেন, কে গোছাবে, ঠিক আছে? তো ওভাবেই ও সার
সারপ্রাইজ তোকে দেবো। তো ডান ডান, চলো ডান।
আলমারিটা ঘেঁটে রেখেছো কেন তুমি?
কোথায় আলমারি ঘেঁটে রেখেছি?
ঘেঁটে রেখেছো।
হাট।
আলমারির চাবিটা নাও,
না,
খোলো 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 খোলো, ঘেঁটে রেখেছো কেন?
হাট।
খোলো,
কে আলমারি চাবি ঘাঁটে?
তুমি ঘেঁটেছো, খোলো। সবসময় ঘেঁটে রাখবে, আমি তো এরকম সহ্য করতে পারি না, না?
সবসময় গোছানো সম্ভব হয় না একটা মানুষের পক্ষে। এই যে এখানে সব এলোমেলো করে গেছে চেয়ারে, এত কাজ আমি কিন্তু করতে পারবো না বলে দিলাম, ঠিক আছে?
আমি করতে পারি যত কাজ।
না তুমি ঘেটে রেখে যাবে, তার জন্য কে কে গোছাবে ওগুলো?
কোথায় কি হয়েছে?
ওই যে জামাগুলো।
তুই ঘাঁটা কোথায় আছে?
হ্যাঁ,
আচ্ছা।
সে দেখো হাসছে,
কোথায় আবার আলমারি?
খুশি।
তো সেই।
আর একটা জিনিস আছে, দাঁড়াও।
এখন ঘড়িতে বাজে বিকাল পৌনে চারটে। তো আজকে দুপুর থেকে আমি শুয়ে শুয়ে অনেকক্ষণ ধরে ভাবছি, গত দুদিন হয়ে গেছে ভ্যালেন্টাইন ডে আর সরস্বতী পুজো একই দিনে পড়েছিল, চলে গেছে এটা।
তো আমি হচ্ছে কিছু প্রবলেমের জন্য আমার হাজব্যান্ডকে আমি কোনো গিফট দিতে পারিনি, তো সেটা নিয়ে ভাবছিলাম। ইভেন কী বলবো, চোখে জলও এসে গেছে। তো মানুষের জীবনে এমন এমন কিছু সিচুয়েশান থাকে যেটাই আমরা অনেক কিছু ভাবি, অনেক কিছু ভাবি যে প্রিয় মানুষটার জন্য অনেক কিছু করব বা অনেক কিছু করা যায়, কিন্তু চেয়েও পারি না। বিশেষ করে আমরা মেয়েরা পারি না। তো যাই হোক, যেহেতু ভ্যালেন্টাইন ডেতে আমি কিছু করতে পারিনি আমার হাজব্যান্ডের জন্য, তো আজকেও এখন অফিসে আছে, আমি এইমাত্র ওকে ফোন করলাম। তো শুয়ে শুয়ে অনেকক্ষণ ধরে ভাবছি কী গিফট দেওয়া যায়, আর সেটা হচ্ছে একদমই স্বল্প খরচের মধ্যে। তো অনেকক্ষণ ধরে ভাবছিলাম, ভাবতে ভাবতে এখনও মাথার মধ্যে হপকা এলো যে আমার যেহেতু আমার কাছে টাকাটা খুবই কম আছে, টাকার অঙ্কটা, তো সেজন্য ভাবলাম যে ও যেটা খেতে ভালোবাসে ওকে সেটাই দেবো। মানে তোমাদের কাছে এটা শুনতে অনেকটা ছোট লাগলেও কিন্তু আমার কাছে এটা অনেকটা বড়। আর আমার মতো ক্রাইসিসের, আমার মতো সেম সিচুয়েশান অনেকে ফেস করো, তো এইভাবেও হাসি ফোটানো যায় হাজব্যান্ডের মুখে। আর আমরা মেয়েরা একটু দামি গিফট আশা করি, কিন্তু ছেলেরা কিন্তু করে না, অল্পতেই খুশি হয়ে যায়। এটা আমি লক্ষ্য করেছি, এটা আমার হাজব্যান্ডের থেকেই আমি মানে জেনেছি, বুঝেছি। যাই হোক, তো আজকে ওকে আমি একটা ছোট্ট একটা গিফট দেবো, তো সেটা দেখে ওর কি রিয়াকশান হয় তো সেটাই দেখবো, ঠিক আছে? আর তোমাদের সাথে সেটাই শেয়ার করব। বেশি কিছু নয়, তোমাদেরকে জানিয়ে রাখছি, একটা গোলাপ ফুল আর একটা লেজ যে চিপস হয় লেজ কোম্পানির, তো সেটা হচ্ছে আমার হাজব্যান্ড প্রচুর খেতে ভালোবাসে এবং আমিও খুব খেতে ভালোবাসি। তো যেহেতু আমি এই মুহূর্তে বাইরে বেরোতে পারছি না, সেহেতু আমার একটা দেওরকে দিয়ে আমি আনিয়েছি। তো ওই লেজের প্যাকেটটা ও অনেকদিন ধরেই বেশ বলছিল, আমরা সন্ধ্যের দিকে মুভি টুভি দেখি, তো বলছিল ছোটো প্যাকেট খাওয়া হয়, একটু বড় প্যাকেট হলে ভালো হয়, আমার বড্ড তাড়াতাড়ি লেজটা শেষ হয়ে যায়। তো আজকে ওই প্যাকেটটাই ওকে আমি গিফট করবো। তো দেখবো কতটা খুশি হয়। আমি ওকে কিছুই জানাইনি, তো আজকে সন্ধ্যাবেলা ও আসুক।
যে দেখো আমার কিন্তু পার্সেল এসে গেছে, পার্সেলটা উল্টো আছে। তো আমার দেওয়ার কলেজ থেকে এলো, ওর থেকে সবে কালেক্ট করলাম।
আর এই যে ওকে বলেছি আমি একটা গোলাপ আনতে আর দুটো পাঁচের লেজ আনতে বলেছিলাম আমার আর ওর জন্য। তো যাই হোক, ও উল্টো শুনে দুটো দশের গোলাপ নিয়ে চলে এসেছে। যাই হোক, চলো এখন এটাকে ডেস্টিনেশনে পৌঁছে দিই। ঘর পুরো অন্ধকার। যাই হোক, সব এলোমেলো হয়ে রয়েছে। আপাতত এটাকে এই যে দেখো, এই জিনিসটা হচ্ছে আমি আমার বরকে গিফট করবো। তো ও এতটাই খুশি হবে, মানে তোমাদের তোমরা ওর মুখটা দেখলে বুঝতে পারবে। তো চলো এটাকে এখন আলমারির ভেতরে ঢুকিয়ে দিই আর ওকে দিয়ে আলমারিটা খোলাবো। এই যে আমার আলমারি খুব একটা গোছানো নেই, যাই হোক আপাতত এটা কোথায় রাখবো। এই যে এই হচ্ছে বেশ জায়গা হবে, জামা কাপড়ের পিছনে রাখলাম। দেখো দেখতে পাচ্ছ না তো, দেখা যাবেও না, এই শার্টের পিছনে আছে। তো ও যখন আসবে ওকে দিয়ে খোলাবো। এই যে দেখো গোলাপ, খুব খুশি হয়ে গেছি। যাই হোক, একটা আনুক আর দুটো আনুক, এই যে ফ্রেশ একদম গোলাপ, এই দেওয়া আছে, জল টল মারা আছে। তো যাই হোক, ওকে যখন দেবো তো তোমরা দেখো প্লিজ।
আর এই যে আমার পার্স দেখো, খোলা অবস্থায় দেখাই। এই যে দেখো ক টাকা পড়ে আছে, একশো টাকা। তো যাই হোক, এটার দামটা আগে দিয়ে দিই। দেখো প্রায় সন্ধে কিন্তু হতে যায়। আর এই যে দেখো, ভাবলাম শান্তি মনে সারপ্রাইজ দেবো বরকে, তার মধ্যে এসে গেছে স্টুডেন্ট, গিয়েছিল মামার বাড়ি, ব্যাস এসে এখন আমাকে ডিস্টার্ব করছে। তো যাই হোক, আজকে কিন্তু আমি প্র্যাঙ্ক আর সারপ্রাইজ দুটো ভিডিও একসাথে করছি, ঠিক আছে? প্র্যাঙ্ক হবে। প্রথম কথা আমি ও এলে বলবো যে আলমারিটা তুমি এভাবে ঘেঁটে রেখেছো কেন, কে গোছাবে, ঠিক আছে? তো ওভাবেই ও সারপ্রাইজটা ওকে দেবো। আলমারিটা গোছাওনি কেন?
কি?
আলমারিটা ঘেঁটে রেখেছো কেন তুমি?
কোথায় আলমারি ঘেঁটে গেছি?
ঘেঁটেই রেখেছো।
হাট।
আলমারির চাবিটা নাও,
না,
খোলো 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 খোলো, ঘেঁটে রেখেছো কেন?
হাট।
খোলো,
কে আলমারি চাবি ঘাঁটে?
তুমি ঘেঁটেছো, খোলো। সবসময় ঘেঁটে রাখবে, আমি তো এরকম সহ্য করতে পারি না, না সবসময় গোছানো সম্ভব হয় না একটা মানুষের পক্ষে। এই যে এখানে সব এলোমেলো করে রেখেছো চেয়ারে, এত কাজ আমি কিন্তু করতে পারবো না বলে দিলাম, ঠিক আছে?
আমি করতে পারি অত কাজ।
না তুমি ঘেঁটে রেখে যাবে, তার জন্য কে কে গোছাবে ওগুলো?
কোথায় কি হয়েছে?
ওই যে জামাগুলো,
তুই ঘাঁটা কোথায় আছে?
হ্যাঁ
আচ্ছা,
হেঁটে রেখেছো কেন? ওটা তো আমার, নিয়েছো কেন তুমি? আগে আলমারিটা গুছিয়ে নাও। হাসছে দেখো, হাসছে।
কোথায় আবার আলমারি গোছাবো?
এটা কার? এটা ওখানে ছিল?
আলমারি তো গোছানোই আছে।
এটা কার?
কোথা থেকে কিনলে এটা?
কোথা থেকে কিনলাম সেটা তো বড় কথা নয়,
ইয়েস,
বড় কথা হচ্ছে তোমার ভ্যালেন্টাইন ডে গিফট পাওনা ছিল। আমি তো খুবই গরিব। খুশি?
খুশি।
আর একটা জিনিস আছে, দাঁড়াও, আছে আছে।
আমার কি আছে?
তুমি এখানে খুললেই যে পাবে তার তো কোনো মানে নয়। আমি তো রেখেছি এমন জায়গায়, তুমি পাবে কোথাতে?
দেখতে পেয়ে গেছি আমি, দেখতে পেয়ে গেছি।
বসো। এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে হচ্ছে ফুলটা বের করছি প্যাকেট থেকে। এভাবে কি সম্ভব বলো?
অত কষ্ট কেন করছো? স্ট্যান্ডটা আমি এমনি কিনে দিয়েছি।
আহ, হাতে কাটা পড়ে গেল। Love you.
পাগলি।
কতটা পরিষ্কার আসছে আমি জানি না, বাট চেষ্টা করলাম। I love you. খুশি?
ইয়েস।
ভাবতে পেরেছো?
না,
কারণ বলিনি ওকে, আমি বলেছিলাম যে রাগ দেখাবো, তো এটা খুলে একটুখানি ঘাঁটতেই দেখতে পেয়ে গেছে। তো যাই হোক, খুশি তো?
ইয়েস,
মানে চিপসটা সম্বন্ধে কিছু বলো।
অনেকদিন ইচ্ছা এটা আমার।
কি ছিল মুভি দেখতে দেখতে রাত্রে পঞ্চাশ টাকা প্যাকেটের একটা বড় চিপস বা অনেক চিপস, তাই তো?
ইয়েস।
খুশি? চলো চেঞ্জ করে নাও। আর এদিকে অলরেডি কেউ একজন এসে টোকা দিচ্ছে। তো চলো আমি তো ব্লগটা এখানে শেষ করছি।